আমরা স্পষ্ট বলতে চাই, বিগত দিনে যেসব তামাশার নির্বাচন হয়েছে, যে সমস্ত ডামি নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে যদি এমন কোনো নির্বাচনের আয়োজন হয়, আবারও একটি অভ্যুত্থান হবে, আবারও বিপ্লব হবে। বিগত 54 বছর যে রাজনীতি চলেছে, যে দুর্নীতি দুঃশাসন চলেছে, আবার তাই চলবে। আমরা তা চাই না। আমরা রাষ্ট্রকে ব্যর্থ হতে দিতে পারি না। আমরা চাই না জুলাই অভ্যুত্থানের রক্ত ব্যর্থ হোক। এখনো সময় আছে, আগে আপনারা গণভোট দিন এবং সনদ কার্যকর করেন। আমরা দেখতে পাচ্ছি সনদে, জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার পরও এক বড় দল, বিশেষ করে বিএনপি, তারা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে। 2024 সালের জুলাই বিপ্লবে আমরা, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ভূমিকা পালন করেছিল, বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল তা পালন করে নাই। ছাত্রদের পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশই একমাত্র রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির এবং নায়েব আমিরের নেতৃত্বে আমরা বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইসলামী আন্দোলনকে যেভাবে গুরুত্ব দেওয়া দরকার ছিল, তাদের অবদানকে যেভাবে স্বীকৃতি দেওয়া দরকার ছিল, সেভাবে দেয় নাই। বরং আমরা দেখছি যারা জুলাই আন্দোলনকে অস্বীকার করেছে এবং তারা আন্দোলনে নেই বলে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, তাদেরকেও যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, ইসলামী আন্দোলনকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় নাই। আমরা মনে করি যে এটা চরম একটি বৈষম্য। এবং আজকে গোটা বাংলাদেশে এই একটা নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, রাষ্ট্র সংস্কারের জন্যে জুলাই অভ্যুত্থান হয়েছে। এই সংস্কারেও ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচাইতে গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক ভূমিকা পালন করেছিল। আমরা সংস্কার চেয়েছি, আমরা জুলাই জাতীয় সনদ চেয়েছি, আমরা গণভোট চেয়েছি, আমরা বিচার চেয়েছি, আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চেয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উদ্যোগগুলো, গঠনমূলক সকল উদ্যোগগুলোকে, সংস্কার কর্মকাণ্ডগুলোকে আমরা সমর্থন জানিয়েছিলাম, সহযোগিতা করেছিলাম। কিন্তু বাস্তবতা হলো, আজকে আমরা যেটা দেখছি, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ এখনো দেশে তৈরি হয় নাই। এখনো পর্যন্ত আমরা দেখছি কালো টাকা, পেশি শক্তির যে প্রভাব, সেই প্রভাব এখনো পর্যন্ত আজকে মুক্ত হয় নাই। আজকে বিভিন্ন জায়গায় আমরা শঙ্কিত। আমরা এখনই দেখতে পাচ্ছি যে আমাদের নিরীহ কর্মী সমর্থকদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, আমাদের প্রচার কার্যে বাধাগ্রস্ত করা হচ্ছে এবং এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো অবৈধ অস্ত্র উদ্ধার হয় নাই, নতুন অস্ত্র দেশে প্রবেশ করছে। অতএব আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে ঘোষণা বর্তমান সরকার থেকে দেয়া হয়েছে, আমরা শঙ্কিত এই ফেব্রুয়ারিতে কেমন নির্বাচন হবে। আমরা স্পষ্ট বলতে চাই, বিগত দিনে যেসব তামাশার নির্বাচন হয়েছে, বিগত দিনে যে সমস্ত ডামি নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে যদি এমন কোনো নির্বাচনের আয়োজন হয়, আবারও একটি অভ্যুত্থান হবে, আবারও বিপ্লব হবে। এত মানুষের রক্ত, এত মানুষের জীবন গিয়েছে, যে কারণে এই দেশটা একটি সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মানুষের অধিকার মানুষ ফিরে পাবে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এখনো পর্যন্ত সেই আলামত ফুটে উঠে নাই। আমরা বলেছিলাম জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট, সেই গণভোট রেফারেন্ডাম যাতে জাতীয় নির্বাচন আগে হয়। আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হবে চ্যালেঞ্জিং। আমরা তো এটা আগেই বলেছিলাম, আপনি এই চ্যালেঞ্জে কেন যাবেন? এখনো সময় আছে, আগে আপনারা গণভোট দিন এবং সনদ কার্যকর করেন। আমরা দেখতে পাচ্ছি সনদে, জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার পরও এক বড় দল, বিশেষ করে বিএনপি, তারা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে। তার মানে যদি জুলাই জাতীয় সনদের পক্ষে না ভোট হয়, না ভোট জয়যুক্ত হয়, দেশে কোনো সংস্কার হবে না। বিগত 54 বছর যে রাজনীতি চলেছে, যে দুর্নীতি দুঃশাসন চলেছে, আবার তাই চলবে। আমরা তা চাই না। আমরা রাষ্ট্রকে ব্যর্থ হতে দিতে পারি না। আমরা চাই না জুলাই অভ্যুত্থানের রক্ত ব্যর্থ হোক, রক্ত বৃথা যাক। আমরা চাই না রাষ্ট্র আবার পেছনের দিকে ফিরে চলে যাক। আমরা চাই এগিয়ে যেতে এবং ঐক্য সংহতির মধ্য দিয়ে আমরা সকলে মিলে রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাই, এই প্রত্যাশা আমাদের। বন্ধুগণ, আগামী জাতীয় নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে ইসলামী শক্তি, আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের নেতা ঘোষণা করেছেন ওয়ান বক্স পলিসি। নির্বাচনে ইসলামী শক্তির একটি বাক্স হবে। একটি কথা মনে রাখতে হবে, আমাদের এটা ইসলামী সংগঠন, জাতীয় রাজনৈতিক সংগঠন। জাতীয় একটি রাজনৈতিক সংগঠনকে রাষ্ট্রের ভূমিকা পালন করতে হয়। রাষ্ট্র যেমন সকল মত, সকল ধর্ম, সকল শ্রেণী পেশার মানুষকে রাষ্ট্র যেমন ধারণ করে, তেমন একটি জাতীয় রাজনৈতিক সংগঠনকেও সকল দল, মত, শ্রেণী, পেশা, মতের মানুষকে ধারণ করতে হবে, আর নয়তো সেটি জাতীয় সংগঠন হতে পারবে না। সেই সংগঠন জাতিকে নেতৃত্ব দিতে পারবে না, রাষ্ট্রকে নেতৃত্ব দিতে পারবে না। এই জন্যে আজকে আমরা আমাদের কিছু বন্ধুদের মাধ্যমে সমালোচনা শুনছি। আমরা তো ভাই একটি জাতীয় রাজনৈতিক সংগঠন, এখানে যদি আমরা জাতীয় নির্বাচনে অবতীর্ণ হই, তাহলে আমাদের প্রতিপক্ষ যেমন শক্তিশালী, এর চেয়ে বেশি শক্তি নিয়ে আমাদের অবতীর্ণ হতে হবে। আমরা যদি ক্ষুদ্র হয়ে যাই, তাহলে নির্বাচনে আমাদের কোনো প্রভাব পড়বে না। এই জন্যে জাতীয় নির্বাচনে আমাদের নেতা যে পলিসি ডিক্লেয়ার করেছেন, ওয়ান বক্স পলিসি, ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তির ভোট হবে এক বাক্সে, এটা একটি যুগান্তকারী সিদ্ধান্ত। আমরা চাবো 300 আসনেই যাতে আমরা বিজয় অর্জন করতে পারি। 150 আসনে বিজয়ী হলে সরকার গঠন করা যায়, কিন্তু নীতি পলিসি নিজের মতো করে করা যায় না, সংবিধান পরিবর্তন করা যায় না। এই জন্যে আমাদের কমপক্ষে 200-র অধিক আসনে বিজয় অর্জন করতে হবে। এই জন্যে প্রত্যেক আসনেই আমাদের টার্গেট করতে হবে। আমাদের ইসলামী আন্দোলনের ক্যান্ডিডেট হোক, অন্য কোনো আমাদের সহযোগী সমমনা সংগঠনের ক্যান্ডিডেট হোক, যদি আমাদের সমন্বিতভাবে আমরা যদি অবতীর্ণ হই, সকল ক্যান্ডিডেটকে বিজয়ী করার জন্য আমাদের মাঠে নামতে হবে। আমাদের এখন একদিন, এক মাসের কাজ একদিনে করতে হবে। এই সময় আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট আমাদের গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই যাতে আমরা বিজয় অর্জন করতে পারি সে চেষ্টা করে যাব। আর আমিরের পক্ষ থেকে যাকে যেখানে ঘোষণা দেওয়া হবে সেটা মেনে নিতে হবে। আমরা একটা আদর্শিক সংগঠন, আমরা সকল ক্ষেত্রে আমরা আদর্শের পরিচয় দিব ইনশাআল্লাহ। আমরা দেশকে ভালোবাসি, দেশে নতুন কোনো সংকট হোক এটা আমরা চাই না। এই জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত আমাদের মন মতো হয় নাই, কিন্তু দেশের বৃহত্তর স্বার্থে কিন্তু আমরা মেনে নিয়েছি। অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা শেষ বার আমরা দেখব নির্বাচনের পরিবেশ যদি ঠিকঠাক মতো না হয়, তাহলে কিন্তু আমরা যেন তেন নির্বাচন হোক এটা আমরা চাবো না। নির্বাচন নির্বাচনের মতো হতে হবে। নির্বাচন যদি নির্বাচনের মতো না হয়, তাহলে সেই নির্বাচন আমরা প্রতিরোধ গড়ে তুলব। আরেকটা বিষয় বলতে চাই, এখন কিন্তু সেন্টার দখল, মাস্তানি এবং কালো টাকা নিয়ে একটা পক্ষ নেমে পড়েছে, প্রস্তুতি নিচ্ছে সেন্টার দখল হবে, কারণ তাদের কোনো জনসমর্থন নাই। তাদের মাস্তান বাহিনী ছাড়া, নিজেদের দলীয় ক্যাডার ছাড়া সাধারণ মানুষের তাদের পক্ষে কোনো মতামত নেই। এই জন্যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আমাদের প্রস্তুত থাকতে হবে, যাতে নাকি ভোট ডাকাতরা ডাকাতি করতে না পারে, তারা যাতে যেন তেনভাবে নির্বাচনে ফলাফল ছিনিয়ে নিতে না পারে। এই জন্য এখনই প্রত্যেকটা সেন্টার কেন্দ্রিক আমাদেরকে প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।